বলো রেন রেন গো অ্যাওয়ে বলো। আবার আবার। দুটু কি হলো, কি হলো? এদিকে তাকাও। দুটু টুকি বলো, রেন রেন বলো। টুকি টুকি
মামাকেও দেখাও।
টুকি দুটু। এটা কার, এটা কার?
মামা কি গো? হ্যাঁ,
ওটা একটা জামা।
কার এটা? আমার?
হ্যাঁ তোমার। বনুকে দাও, বনু খেলুক একটু।
না না না, দে দে দে।
এটা কি? ওই দেখ জামা পরছে দেখ।
এটা আমার।
দুটু এই তো খাবার পেয়ে গেছে দাদার। দাদাকে বলো দাও, বলো দাও। দুটু মা বলো, দাদা দাও, বলো বলো দাও।
না দেবো না।
একটু দে, দাও একটু দাও।
LOLLY ললি।
বলো দাদা দাও, দাদা তুমি দাদা বলো, দাদা বলো, দাদা দাও।
এক্ষুনি ভেঙে চানাচুর করে দেবে।
এটা কি? নাও, আর নিলাম, এই যে নিলাম।
মা দাও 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 দাও।
দাও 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 দাও, দে দে, ওরকম করিস না, দে, ও খেতে পারে না, দে।
ও ঘুরতে ঘুরতে দে।
দুষ্টুমি করছে, কামড়িয়ে দেবে কিন্তু বলে দিলাম। এই তো নাও, থাক থাক, এখানে থাক, পিসুমণির কাছে থাক।
না
হ্যাঁ পিসুমণি,
মা ভেঙে দেবে।
পিসুমণি।